আবারও পরকীয়া প্রেমিক ম্যাক্স অভির সাথে কট খেলেন Riya Mani. রিয়ার নামটা কি চেনা চেনা লাগছে? লাগারই কথা, উনি Hero Alom এর স্ত্রী। অথচ স্বামীর সাথে ছাড়াছাড়ি হওয়ার আগেই কক্সবাজারের আবাসিক একটি হোটেলে প্রেমিক ম্যাক্স অভির সাথে মনের বাসনা মেটাতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন Riya Mani. সম্প্রতি এমনই একটি ভিডিও নিজের প্রোফাইলে ফাঁস করেছেন Hero Alom নিজেই। এরপর স্ত্রী Riya Mani ও তার পরকীয়ার সঙ্গী ম্যাক্স অভিকে জড়িয়ে একাধিক পোস্ট করেন Hero Alom. একটি পোস্টে তিনি অভিযোগ করেন, তাকে ডিভোর্স না দিয়েই মাঝে মাঝেই হোটেলে পরপুরুষের সাথে রাত কাটাতেন Riya Mani. রিয়া যে অবৈধ পরকীয়া করে তা আবারও প্রমাণ হলো। সম্প্রতি Hero Alom Riya Mani ও ম্যাক্স অভির একাধিক নিউজ ও ভিডিও নিজের প্রোফাইলে শেয়ার করেন, যেগুলোতে কক্সবাজারের হোটেল রুমে একসঙ্গে সময় কাটাতে দেখা যায় Hero Alom এর স্ত্রী Riya Mani ও ম্যাক্স অভিকে, যা ঘিরে নতুন করে শুরু হয় তোলপাড়। দীর্ঘদিন ধরেই সম্পর্কে টানাপোড়েন যাচ্ছে Hero Alom ও তার স্ত্রী রিয়ামণির। ঝগড়া, এমনকি বিচ্ছেদের পথে হাঁটা, বিবাদ ভুলে আবারও কাছে আসা। গত কয়েক মাস ধরেই আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর Hero Alom ও তার স্ত্রীকে ঘিরে এই গল্পই দেখছে সবাই। এবার আবারও আলোচনায় উঠে এলো এই জুটি। Hero Alom এর নতুন অভিযোগ, তার স্ত্রী Riya Mani কক্সবাজারে রাত কাটাচ্ছেন প্রেমিক ম্যাক্স অভির সাথে। আজ সকাল থেকেই Facebook এ একাধিক পোস্ট দিয়ে বিষয়টি জানান Hero Alom. স্ত্রীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে অনেকদিন ধরেই হতাশায় মগ্ন Hero Alom. হতাশায় আত্মহত্যারও চেষ্টা করেন তিনি। তখন সবাইকে চমকে দিয়ে Riya Mani Hero Alom এর পাশে দাঁড়ান, তার যত্ন নেন, সুস্থ করে তোলেন। যখন সবকিছু ঠিকঠাক হবার পথে, তখনই আবার ছন্দপতন ঘটল আলোচিত এই জুটির। উপমা রায়, Sonali News, ঢাকা।